৩০ জুন সকাল বরিশাল অশ্বিনী কুমার হলে শুরু হয়েছিল এক শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি। উদ্দেশ্য একটাই, স্বাস্থ্য খাতের দীর্ঘদিনের অনিয়ম, দুর্নীতি আর অদক্ষতা দূর করা। শিক্ষার্থী আর সাধারণ মানুষ মিলে শুরু করেছিল এ আন্দোলন। প্রথম দিন থেকেই তারা তিন দফা দাবি জানিয়ে আসছেন: সরকারি হাসপাতালের অবকাঠামো উন্নয়ন, পর্যাপ্ত ও দক্ষ চিকিৎসাকর্মী নিয়োগ আর প্রয়োজনীয় ঔষধ ও সরঞ্জামের স্বচ্ছ সরবরাহ। তাদের অভিযোগ, সিন্ডিকেট ও দুর্নীতির কারণে মানুষের চিকিৎসা অধিকার আজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। প্রথম দিনে সিট-ইন ধীরে ধীরে রূপ নেয় সড়ক অবরোধে। ঢাকাবরিশালমহাসড়ক একাধিকবার বন্ধ হয়ে যায়, থমকে যায় যানবাহন চলাচল। যাত্রীরা ঘন্টার পর ঘন্টা আটকে থাকেন রোদে বৃষ্টিতে। প্রতিদিনই বাড়তে থাকে চাপ, বাড়তে থাকে দাবি মানার আহ্বান। গত কয়েকদিনে পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে একাধিকবার সংঘর্ষ হয়েছে। অন্তত ১০ জন আহত হয়েছেন, যার মধ্যে শিক্ষার্থী ও সাধারণ মানুষ রয়েছেন। তবুও ভাঙেনি আন্দোলনের মনোবল।
আমরা সারা বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার জন্য, অধিকার আদায় করার জন্য, সুচিকিৎসা নিশ্চিত করার দাবিতে রাস্তায় নেমেছি। আমরা কি তার বিনিময়ে মাইর খাইতে আসছি এখানে? কিন্তু আমাদের ভাই বোনের গায়ে কেন হাত তোলা হলো? আমি এই প্রশ্নের উত্তর চাই এবং স্বাস্থ্য উপদেষ্টাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে।
আজ চলছে আন্দোলনের ১৩তম দিন। আন্দোলনকারীরা বলছেন, দাবি মানা না হলে কর্মসূচি আরও কঠোর হবে। স্লোগান একটাই, সিন্ডিকেট ভাঙো, স্বাস্থ্য বাঁচাও।
সারা বাংলাদেশের মানুষ শোনেন, আমরা আজকে 14-15 দিন যাবৎ শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালে অব্যবস্থাপনা দূর করার জন্য আন্দোলন করে যাচ্ছি। আর এখন আজকে স্বাস্থ্য উপদেষ্টা তো এখন পর্যন্ত তারা কোনো রেসপন্স না করে তারা হচ্ছে আর্মি দিয়ে আজকে টর্চার করেছে, আর রাতে আমাদের শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, আমাদের ভাইদের উপরে হামলা করেছে এবং অতর্কিত হামলা করে সবার অবস্থা খারাপ করে দিছে। সো শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে আছি আমরা। যারা আছেন দায়িত্বশীল তারা সবাই একটু রেসপন্স করেন। বরিশালে যারা আছে, আমাদের সোহানের অবস্থা খুবই খারাপ, ওর কন্ডিশন খুবই খারাপ।
ও সেন্সলেস এবং আমাদের আরো কয়েকজন ভাইকে হামলা করা হয়েছে, তারা সবাই সেন্সলেস। আমাদের সহযোগিতা দরকার একটু।